প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 14ই অক্টোবর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক প্রিয় দর্শক, প্রথমে চলে আসি মেষ রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে মেষ রাশির আপনার প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি কোনো না কোনো ভুল ত্রুটি আপনার হতে পারে। চলে আসবো মিথুন রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটিতে আপনার ক্রোধ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশির দিনটিতে আপনি কোনো না কোনো আঘাত প্রাপ্ত হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে ধনুরাশির দিনটি অশান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির আপনি কারোর আচরণে আপনি দুঃখ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 14ই অক্টোবর 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার অশান্তির মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।